এরকম সুন্দর শাড়ি দেখলে I think সবারই ভাল লাগবে। আর তার উপরে যদি প্রাইসটা এত কম হয়, দেখেন শাড়ির টার্সেল গুলো কি সুন্দর, জাস্ট লুক, অনেক সুন্দর, অ্যামেজিং, অনেক জোস। এন্ড এত সুন্দর একটা পিঙ্ক কালার, একদম মানে পিঙ্ক কালারটা থাকে না যে একদম চোখ জোড়ায় যাচ্ছে, খুবই I soothing একটা কালার। আর এটার উপরে আপনার গোল্ডেন কালার আফসান প্রিন্ট করা, অনেক সুন্দর। আর এত নাইস দিয়ে এটা ট্রেসেল করা। এই শাড়িটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, টোটাল পাঁচটা কালার। আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন এই শাড়িটার উপরে হোয়াইট কালার, রাইট? হোয়াইট দেখেন, আর প্রত্যেকটা ওয়াও, হোয়াইটটা পরা লাগবে রে ভাই, হোয়াইটটা দেখো কি লাগতেছে। হোয়াইটের উপরে আসলে কোনো কিছু নাই। ওয়াও, লুক, হোয়াইটটা কি লাগতেছে, হোয়াইটটা সেই সুন্দর লাগতেছে, হোয়াইটটা পরা লাগবে আমার। প্রত্যেকটার সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে। জাস্ট দেখেন হোয়াইটের উপরে আসলে কোনো কিছু নাই, জাস্ট লুক, হোয়াইটটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এই হোয়াইটটা আসলে ওয়াও, এই হোয়াইটটা আমি আসলে পরতে চাই। দেখেন কি সুন্দর লাগতেছে এটা। এই হোয়াইটটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। উফ, আমি এই হোয়াইটটা পরতে চাই, এত সুন্দর করে ট্রেসেল করা আছে, এত চোস একটা শাড়ি। দেখেন হোয়াইটটা পরলে পুরো গিলে ধরবে, এত চোস, এত জোস, এত জোস, এত জোস। এরপর আসেন, এটার মধ্যে আরো কালার আছে, সেটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক। ব্ল্যাকটা তো আমি অলরেডি পরেছি, আমাদের পেজে এটা ছবি আছে, ভিডিও আছে, দেখবেন। Wow, my goodness, look, this is your beautiful black one. এটা ব্লাউজ ইয়েটা ধরে দাও তো, ব্লাউজ পিসটা। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। মাশাআল্লাহ কি সুন্দর, কি সুন্দর এটা দেখছেন, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও সবার অনেক পছন্দ হবে, আই'ম প্রিটি শিওর যে এটাও সবার অনেক পছন্দ হবে, অনেক পছন্দ হওয়ার মতো একটা শাড়ি। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক না অলওয়েজ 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 গর্জিয়াস লাগে, প্রিটি লাগে। ব্ল্যাকটা কি লাগতেছে, সব কয়টা সুন্দর এটা। এরপর আসে এটার মধ্যে আরেকটা আছে, হায় আল্লাহ, এটা আমি পরি নাই না, স্কাই ব্লু কালার। ওয়াও, ব্ল্যাকটা পরেছি, রেড পরছি, আর আজকে পিঙ্ক কালারটা পরলাম। এটা দেখেন লাইট স্কাই ব্লু কালার, হায় আল্লাহ, এটা এটাও দারুণ সুন্দর লাগতেছে, ভীষণ সুন্দর লাগতেছে এটা। রিয়াদ, এটা ব্লাউজটা ধরে দাও তো, এটা ভীষণ সুন্দর লাগতেছে। জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, মাশাআল্লাহ। এটা সব কয়টা কালার, সব কয়টা কালার, সব কয়টা কালার দেখার মতো সুন্দর, অনেক সুন্দর শাড়ি এগুলা, অনেক সুন্দর sari, excellent, it's really really nice, nice and beautiful sari. এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারের অনেক জোস একটা শাড়ি, হ্যাঁ অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে যে দেখেন আপনার ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ওয়াও, এটা খুব সুন্দর। হ্যাঁ এরপর আসেন দেখেন রেডটা, ওয়াও, রেড কালারটা দেখেন, মাশাআল্লাহ, রেডটা কি সুন্দর না? ও wow, beautiful red one. And hopefully এই রেডটাও আপনাদের অনেক পছন্দ হবে। রেডটা আমি পরে খুলনা থেকে লাইভ করছিলাম, মনে আছে আমাদের খুলনা শোরুমে এটা আমি পরছিলাম। ওয়াও, লালটা পরলে পুরো বউ বউ লাগে। দেখেন লালটা, লালটার মধ্যে একটা ব্যাপার আছে তাই না? অসম্ভব সুন্দর লালটা, অসম্ভব সুন্দর। এন্ড আপনাদের মনে আছে কিনা, আমি কিন্তু এইরকম কাজের একটা জামদানি পরছিলাম যেটার প্রাইস ছিল আশি হাজার টাকা। সো ওই জামদানির মতো সেম টু সেম করে হুম এই শাড়িটাকে আমরা প্রিন্ট করাইছি। এখন আশি হাজার টাকার জামদানি তো সবাই পরতে পারবে না, তো জামদানি সেম কাজটাকে প্রিন্ট করে আমরা এটাকে অনলি বারোশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি, এত কম প্রাইসে। অ্যান্ড এইবার আসেন ফাইনালি যেটা আমি পরে আছি, যে দেখেন টার্সেল করা হট পিঙ্ক কালার, এইটা তো মানে কি বলবো ডিফারেন্ট লেভেলের সুন্দর। এটা তো আমি পরেই আছি। অ্যান্ড এটার সাথে আপনার ব্লাউজ পিস সহ পাবেন, হ্যাঁ ব্লাউজ পিস সহ পাবেন। এটা তো আমি পরেই আছি, এটার একটা মানে এটা সৌন্দর্যের লেভেলে ডিফারেন্ট। অ্যান্ড ব্লাউজ পিস তো সাথে থাকবে, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ পাবেন এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। অ্যান্ড যেটাই আপনি নেবেন প্রাইস পড়বে অনলি, যেটাই আপনি নেবেন প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, রাইট? অনলি বারোশো।